শীতের শুরুতে সবজি বাজারে অন্যান্য সব শাকসবজির পাশাপাশি এই আমড়ার মতো দেখতে সবজিটাও বেশ ভালো রকমই পাওয়া যায়। এর নাম জলপাই, ইন্ডিয়ান অলিভ বলা হয় ইংলিশে। এর প্রচুর গুণ রয়েছে। কী কী গুণ রয়েছে আস্তে আস্তে আমি বলবো। তবে এখানে আমি নিয়েছি 500 গ্রাম জলপাই, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিলাম। অ্যাড করে দিলাম হাফ কাপ পরিমাণ জল আর মোটামুটি হাফ চা চামচের কাছাকাছি লবণ এই পর্যায়ে আমি অ্যাড করছি, পরের দিকে প্রয়োজন মতো ব্যবহার করা যাবে। প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে দুটো হুইসেল দিয়ে এগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। এদিকে একটা মশলা তৈরি করে নেব, যার জন্য একটা প্যানের মধ্যে নিয়ে নিলাম 1 চা চামচ পাঁচ ফোড়ন, 1 চা চামচ মৌরি, 1 চা চামচ গোটা ধনে, 1 চা চামচ গোটা জিরে, কয়েকটা গোলমরিচ এবং হাফ চা চামচের মতো জোয়ান আর কয়েকটা শুকনো লঙ্কা নিচ্ছি। এই লঙ্কাগুলোর হচ্ছে বীজ আমি ছাড়িয়ে ফেলে দিয়েছি, তোমরা চাইলে রেখে দিতে পারো। এই সমস্ত কিছু একসঙ্গে করে আমি একদম লো আঁচে ড্রাই রোস্ট করে নিচ্ছি, যাতে মশলাগুলোর মধ্যে একটা সুন্দর ক্রাঞ্চি ভাব আসে। ততক্ষণ পর্যন্ত একটু ভেজে নেব, মোটামুটি 1.5 থেকে 2 মিনিটের মতো সময় লাগছে। তারপরে আমি আঁচ বন্ধ করে গরম প্যানেতে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। রুম টেম্পারেচারের কাছাকাছি চলে আসলে এগুলোকে এবারে আমি একটা গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি আর একটু গোটা গোটা রেখে গুঁড়ো করে নেব। তোমরা চাইলে শিলপাটাতে কিংবা হাম্বালদিস্তাতেও গুঁড়ো করে নিতে পারো। বন্ধুরা দেখছো Simple Cuisine Bangla, আমি আলেয়া। আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমি আজকে তোমাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করছি তার জন্য কিন্তু ফ্রেশ এই মশলাটা বানিয়ে নিতে পারলে সব থেকে ভালো হয়, তাতে করে দারুণ সুন্দরভাবে রেসিপির স্বাদটা পাওয়া যায়। তো এদিকে আমরা প্রেশার কুকারে যে জলপাইগুলোকে সিদ্ধ হতে দিয়েছিলাম সেগুলো কিন্তু দুটো হুইসেল পড়ে যাওয়ার পর নিজের থেকে যখন স্টিম ছেড়ে দিয়েছে সেই সময় ঢাকনাটা খুলে নিলাম আর জলপাইগুলোকে একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে নিলাম। দেখেই কিন্তু বোঝা যাচ্ছে খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, একদম ফাটা ফাটা হয়ে গেছে। এর থেকে এক্সট্রা জলটা ঝরে গেল এবং পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেল। সেই সময় আমি একটা প্লেটের মধ্যে নিয়ে স্ম্যাশ করে নিচ্ছি। তোমরা চাইলে এখানে একটা কাঁটা চামচেরও ব্যবহার করতে পারো। মোটামুটিভাবে স্ম্যাশ করে নিচ্ছি, একটু গোটা গোটা থাকলে তেমন একটা অসুবিধা নেই। আর জলপাইয়ের মধ্যে যে বীজগুলোকে রয়েছে, এই যে এই বীজগুলো, এগুলো কিন্তু আমি আলাদা করে ফেলে দিলাম না, এর সঙ্গেই কিন্তু রেখে দিলাম। বীজ সমেতই কিন্তু আমরা রেসিপিটা আজকে বানাচ্ছি। এবারে একটা কড়াই বেশ ভালোভাবে গরম করে নেওয়ার পর এর মধ্যে নিয়ে নিলাম 1.5 থেকে 2 চা চামচের মতো সর্ষের তেল। তোমরা চাইলে সর্ষের তেলের পরিবর্তে এখানে অলিভ অয়েল ব্যবহার করতে পারো। অ্যাড করে দিলাম 1 চিমটের মতো হিং আর হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো। বেশ সুন্দর একটা কালার এসে এবং ভালো একটা ফ্লেভারও পাওয়া যায়।
এর মধ্যে আমরা যে স্ম্যাশ করে রেখেছিলাম জলপাইগুলো সেটা পুরোটাই নিয়ে নিলাম। আর অ্যাড করে দিচ্ছি লবণ, মোটামুটি 1 চা চামচের মতো লবণ এখন অ্যাড করলাম। আর দিয়ে দিলাম কিছুটা ব্ল্যাক সল্ট বা বিট লবণ। এই বিট লবণের ব্যবহারটা কিন্তু টোটালি অপশনাল, তোমরা চাইলে বাদও দিতে পারো। তবে দুরকম লবণ ব্যবহার করলে টেস্ট কিন্তু বেশ মুখরোচক হয়। আর এখানে আমরা দ্বিতীয় পর্যায়ে যে লবণ দিলাম, এই লবণের পরিমাণটাও নিজের নিজের টেস্ট অনুযায়ী তোমরা কম বেশি করতে পারো, কারণ জলপাই সিদ্ধ করার সময় আমরা লবণ ব্যবহার করেছিলাম। এবারে বেশ ভালো করে তেলের সঙ্গে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম, আঁচ মাঝারি থেকে লোয়ের দিকে রেখে। তারপরে আমরা যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে মোটামুটি 2 চা চামচের মতো মশলা এই পর্যায়ে আমরা ব্যবহার করছি, তবে পরের দিকে এই মশলা আমরা আরও কিছুটা ব্যবহার করব। অ্যাড করে দিচ্ছি গুড়। আমি এখানে আখের গুড় ব্যবহার করছি, তোমরা চাইলে যে কোনো ধরনের গুড় ব্যবহার করতে পারো, এমনকি জ্যাগারি পাউডার বা গুড়ের পাউডার সেটাও কিন্তু নেওয়া যেতে পারে। আমি এখানে হাফ কাপের মতো গুড় ব্যবহার করলাম, তোমরা নিজের নিজের টেস্ট অনুযায়ী গুড়ের পরিমাণটা কম বেশি করে নিতে পারো। স্বাদের দিক থেকে জলপাই কিন্তু বেশ টক, আর এই টক স্বাদকে ব্যালেন্স করার জন্য অবশ্যই মিষ্টি কিছু ব্যবহার করতেই হবে। সেক্ষেত্রে তোমরা গুড় অথবা মিছরি ব্যবহার করতে পারো। আর উপকারিতার কথা যদি বলা যায়, বলে শেষ করা যাবে না ছোট্ট একটা ভিডিওর মধ্যে। এটা হজম ক্ষমতা এবং পরিপাক ক্রিয়াকে যেমন বাড়াতে সাহায্য করে, ঠিক সেরকম রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হৃদরোগের ঝুঁকি কমায় এবং ক্যান্সার প্রতিরোধ করে। কিভাবে ক্যান্সার প্রতিরোধ করে না, এর মধ্যে ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে প্রচুর পরিমাণে, যা আমাদের কোষের অস্বাভাবিক বৃদ্ধিকে রোধ করে এবং ক্যান্সারের ঝুঁকি কমায়। এছাড়াও হাড়ের স্বাস্থ্য ভালো রাখে, ত্বক এবং চুলের স্বাস্থ্যও ভালো রাখতে সাহায্য করে। আচ্ছা, এই পর্যায়ে যখন বেশ ঘন ঘন হয়ে গেল সেই সময় আমি এখানে অ্যাড করে দিলাম অ্যাপেল সাইডার ভিনিগার 2 টেবিল চামচ পরিমাণ। এখানে আমি দিশানোর অ্যাপেল সাইডার ভিনিগার ব্যবহার করলাম, যেটা কিন্তু হেলথের দিক থেকেও বেশ বেনিফিশিয়াল। তোমাদের হাতের কাছে যদি অ্যাপেল সাইডার ভিনিগার না থাকে সেক্ষেত্রে নর্মাল হোয়াইট ভিনিগারও ব্যবহার করতে পারো সম পরিমাণে। তবে ভিনিগার ব্যবহার করার সাথে সাথেই আঁচ কিন্তু একদম লোয়ের দিকে করে নিতে হবে আর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে একদম শেষের দিকে আমরা ব্যবহার করব অবশিষ্ট যে গুঁড়ো মশলা রয়েছে সেখান থেকে কিছুটা। আর এই ভাজা মশলাটা তোমরা কিন্তু একটু বেশি করে বানিয়ে নিতে পারো, কারণ এটা চাট মশলা হিসাবে যে কোনো চাট জাতীয় খাবারে ছড়িয়ে নিলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে, খাবারের টেস্টও বাড়িয়ে দেয়। বেশ খানিকটা গুঁড়ো মশলা ছড়িয়ে নেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাচ্ছে আমাদের দারুণ সুস্বাদু টক ঝাল মিষ্টি স্বাদের জলপাইয়ের আচার। আর এই আচার একবার বানিয়ে নিয়ে কিন্তু বছর জুড়ে সংরক্ষণ করা যায়। আমার দেখানোর প্রত্যেকটা স্টেপ যদি তোমরা ফলো করো তাহলে আমি যেভাবে সংরক্ষণ পদ্ধতি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এইভাবে সংরক্ষণ করলে 1.5 থেকে 2 বছর অবধি ভালো রাখা যায়। তো এখানে আমি একটা এয়ারটাইট গ্লাস জার নিয়েছি, যেটা খুব ভালোভাবে গরম জলে পরিষ্কার করে নেওয়ার পর একদম স্টেরিলাইজ করে নিয়েছি। তারপরে ঠান্ডা করে নেওয়া আচার এর মধ্যে সংরক্ষণ করতে হবে। অবশ্যই আচারটা কিন্তু রুম টেম্পারেচারে আসতে দিতে হবে, কখনোই গরম আচার সংরক্ষণ করলে ভালো রাখা যাবে না। আর যে কোনো আচার ঠান্ডা হয়ে যাওয়ার পর একটু বেশি ঘন ঘন হয়ে যায় বা শক্ত শক্ত হয়ে যায় কিংবা শুকনো শুকনো হয়ে যায়। তাই তুমি যে পর্যায়ে রাখতে চাইছো তার থেকে একটু কিছুক্ষণ আগে আচারটা রান্না করার প্রসেস বা কুকিং প্রসেস বন্ধ করে দিতে হবে। তাহলেই দেখবে ঠান্ডা হয়ে তোমার কাঙ্ক্ষিত সেই ঘনত্বে চলে আসবে। যেমন আমাদের এই আচার কিন্তু ঠান্ডা হয়ে বেশ ঘন ঘন মতো হয়ে গেছে, আর এই ঘনত্বটাই আমি চাইছিলাম। তো দেখো, গ্লাস জারের মধ্যে নেওয়ার পর জারের মধ্যে লেগে থাকা অবশিষ্ট অংশ আমি একটা টিস্যু পেপার দিয়ে মুছে নিলাম আর এটাকে ঢাকনা বন্ধ করে দিলাম। এইভাবে যদি আচারটাকে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু 1.5 থেকে 2 বছর পর্যন্ত রুম টেম্পারেচারে একদম ফ্রেশ থাকবে। আচার খাওয়ার নিয়ম সবসময় অবশ্যই শুকনো চামচ ব্যবহার করতে হবে। আশা করছি আমার জানা প্রত্যেকটা স্টেপ যদি তোমরা অবলম্বন করো তোমাদের আচারও একদম পারফেক্ট হবে। ভিডিও কেমন লাগলো অবশ্যই ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানিও। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রাখার অনুরোধ রইল, কারণ আমি কিন্তু প্রতিনিয়তই স্বাস্থ্যকর রেসিপি শেয়ার করে থাকি। যারা স্বাস্থ্যকর খাবার দাবার পছন্দ করো বা ওয়েট লস জার্নিতে রয়েছো বা বাচ্চা কিংবা বড়দের জন্য একটু হেলদি খাবার বানাতে চাইছো, তাদের জন্য আমাদের চ্যানেলের প্রত্যেকটা রেসিপি আশা করছি হেল্পফুল হয়ে থাকবে। এই ধরনের স্বাস্থ্যকর রেসিপির সন্ধান পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রাখতে হবে, আর চাইলে তোমার আত্মীয় পরিজনদের সঙ্গে শেয়ার করতেও পারো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। ধন্যবাদ।